আলাইকুম। সকলে জানেন গতকাল OEX থেকে আপডেট এসেছে, আপডেট অনেক ছিল, তো একটি ভিডিওতে সব কিছু কিন্তু কভার করা সম্ভব হচ্ছিল না। তো আমি আপনাদেরকে প্রোভাইড করেছিলাম ভিডিওটি, কিন্তু ডিটেলসে সব কিছু ভেঙে ভেঙে বলতে পারিনি, কারণ বিগ চারটি মেজর আপডেট কী ছিল এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। সে সাথে আজ কিন্তু bwb listing হতে যাচ্ছে, কিভাবে আপনারা ক্লাইম করবেন ওখান থেকে ওই বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিব যারা bwb ক্লাইম করেছিলেন। সে সাথে যে যারা এখনও পর্যন্ত OEX মাইনিং করছেন না, দয়া করে আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা Satoshi নামে ওইখান থেকে ক্লিক লিঙ্কটাতে ক্লিক করে আপনার ইমেল ভেরিফিকেশন, ফেস ভেরিফিকেশন করে এখানে স্টার্ট করে দিন। এখানে অলরেডি একটা অনগোয়িং চলছে, ক্লোল্যান্ড নামে একটা কয়েন চলছে, এটাতে আপনারা চাইলে পার্টিসিপেট করে এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারেন। সো হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আরিফ, আমি আপনাদেরকে বিভিন্ন ক্রিপ্টো রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে সকলের আগে আপনার কাছে নোটিফিকেশনে চলে যায় আমার ভিডিও নিউজটা। আপনি সব কিছু দেখে যেন এখান থেকে শিখে যেতে পারেন, বলে বুঝে যেতে পারেন, যাতে আপনার কাজ করতে সুবিধা হয়ে যায়। আমি সব কিছু লাইভে প্রসেস করছি, আপনার দেখার অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু কিছু বুঝবেন না। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো আমি প্রথমত চলে যাব সরাসরি OEX, কারণ আপডেট কিন্তু অনেক বেশি এখানে। তো আমি OEX থেকে তারপর আপনাদেরকে বিডব্লিউবির আপডেটটা দেখিয়ে দেবো। OEX চারটা মেজর আপডেট কী ছিল? প্রথমত একটা আপডেট ছিল লিস্টিংয়ের বিষয় নিয়ে, কখন লিস্টিং এরা করবে। দ্বিতীয় আপডেটটা হচ্ছে বোর্ড নামে একটা চেন, অনেকে দেখেছেন, কয়েন দেখেছেন, ওইটা কিন্তু চেন আকারে OEX listing হয়েছে। এটা কি কি বিষয় আসলে ওইটাতে ডিসকাস করবো, ওইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ওইখানে আপনি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে বিষয়টা কি। তিন নাম্বারটা হচ্ছে OEX অ্যাপটা কিন্তু ডেভেলপ করেছে। চার নাম্বারটা হচ্ছে প্রাইস নিয়ে, কারণ এরা কিন্তু একটা আমাদেরকে সংকেত দিচ্ছে, আসলে সেটা আমাদেরকে বুঝতে হবে। তো আমরা চলুন প্রথমত আমি আপনাদেরকে লিস্টিং বিষয় নিয়ে বুঝেই, এটা কিন্তু আমি ভিডিও দিয়েছি, তারপরেও আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করছি। এরা কিন্তু আগামী এক সপ্তাহের ভিতরে, মানে আগামী কামিং উইক যেটা আছে, সামনের সপ্তাহে এদের সম্পূর্ণ টিম যারা ওপেনএক্সকে নিয়ে কাজ করছে সকলে কিন্তু লিস্টিংয়ের বিষয়টা কিভাবে এক্সচেঞ্জে লিস্টিং করবে সেই বিষয় নিয়ে কিন্তু কাজ করবে অনবরত। তো এটা কিন্তু খুব এক্সাইটেড টাইম আমাদের জন্য, যেহেতু লিস্টিংয়ের বিষয়টা অনেক কাছে চলে এসেছে, এরা অ্যানাউন্সমেন্ট করেছে যেহেতু এটা লিস্টিং হবে আগামী এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতর। তো সকলে কিন্তু এই নিউজটার জন্য অনেক দিন অপেক্ষা করেছিলেন, একটু আরেকটু ধৈর্য ধরুন। এটা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে আমি আবার কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে দিব কীভাবে কাজ করবেন, কীভাবে ক্লাইম করবেন, কীভাবে সেল করবেন, সব কিছু কিন্তু আবার আমি বলে দিব। তারপরে নিউজটা হচ্ছে OEX যে অ্যাপটা রয়েছে এটা কিন্তু ডেভেলপ করেছে। তার আগে বলে রাখি, আপনারা কিন্তু সকলে অনেকে আপডেট করেছেন আগে, আমি দেখাচ্ছি না আপনারা কীভাবে আপডেট করবেন সেগুলো সকলে জানেন। এখানে দেখতে পাচ্ছেন OEX যে অ্যাপসটা রয়েছে এখান থেকে আপনারা চাইলে ক্লিক করে ডাউনলোড আপলোড করে নিতে পারেন। যদি এখান এখান থেকে যদি না হয় আপনার সরাসরি প্লে স্টোর থেকে গিয়ে কিন্তু OEX অ্যাপটা আপডেট করে নিতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো দুইটা বিষয় এখান থেকে গেল। আমি OEX এই বিষয়টা ডেভেলপ হয়েছে ওইটাও কিন্তু দেখিয়ে দিব সরাসরি এখান থেকে গিয়ে। তো আরেকটা আমি প্রথমে এখান থেকে যেহেতু আবার আসতে হবে তাই আমি একেবারে এখান থেকে শেষ করে দিচ্ছি। আরেকটা বিষয় দেখেন, এখানে কিন্তু যে প্রাইসটা নিয়ে বলছি আমি আমি একটা ক্লিয়ার করছি প্রাইসটা নিয়ে। দেখেন আপনারা এখানে কিন্তু OEX যে প্রাইসটা এটা কিন্তু আমাদেরকে একটু সংকেত দিচ্ছে। আমি আপনাদেরকে একটু এদের যে মূল টপিকগুলো এটা একটু দেখানোর চেষ্টা করছি, কারণ আপনারা সকলে জানেন OEXটা কিন্তু A G I related, era of A G I আপনারা সকলে জানেন। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে একটু জুম করে দেখাতে চাই, আপনারা একটু লক্ষ্য করবেন। আমি জাস্ট কয়েকটা পার্ট দেখাবো এখানে, কারণ সময়টাকে নষ্ট করতে চাচ্ছি না আপনাদের। দেখেন আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু প্রথমত অ্যাভারেজ ব্লক টাইমটা দেখতে পাচ্ছেন কত সেকেন্ড, টোটাল অ্যাকাউন্টস দেখতে পাচ্ছেন, টোটাল ইথেরিয়াম ট্রান্সফার, এটা কিন্তু আমাকে অনেকটা অবাক করেছে। আপনি দেখতে পাচ্ছেন চার মিলিয়ন কিন্তু শুধু ইথেরিয়াম ট্রান্সফার হয়েছে। তো বুঝতে পারছেন অ্যাজ I related OpenEXও এর প্রাইসটা কেমন হতে পারে এটা কিন্তু অনুমান করা অসম্ভব। তারপরেও আমরা একটা প্রাইস নির্ধারণ করেছি, হয়তো জিরো পয়েন্ট ফাইভ থেকে টু ডলার পর্যন্ত যেতে পারে, আগে পিছিয়ে হতে পারে, এটা কোনো মেজর কোনো বিষয় না। তারপরও দেখা যাক, মার্কেটে তো কেউ হান্ড্রেড পার্সেন্ট না। তো আরেকটা বিষয় এখানে দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি কিন্তু কোরের OEX প্রাইসটা কিন্তু ওরা চার দশমিক ওয়ান টু রেখেছে। তো এটা হয়তো আমাদের জন্য একটা সংকেত হতে পারে, এটার প্রাইসটা কেমন হতে পারে আমরা ইন ফিউচার জানতে পারবো যখন লিস্ট হবে। সো আমি প্রাইসটা নিয়ে খুব এক্সাইটেড, আশা করছি প্রাইসটা খুব ভালো হতে পারে। সো আপনারা সকলে অপেক্ষা করবেন, দেখা যাক কি হয় প্রাইসটা। আমি খুবই সংক্ষিপ্তভাবে ভিডিওটা তৈরি করার চেষ্টা করছি। তারপর আমরা চলে যাব সরাসরি আমাদের যে OEX অ্যাপটা রয়েছে ওইখানে, বাকি আরেকটি আপডেট ওইখান থেকে আপনাদের দুইটা আপডেট ওইখান থেকে দেখাবো। ইতিমধ্যে সকলে দেখতে পারছেন কিন্তু যে আমাদের OEX অ্যাপটা কিন্তু কিভাবে ডিজাইন করা হয়েছে, আগের ডিজাইন সব কিছু চেঞ্জ করে ফেলেছে। আমি এখান থেকে সাইন ইন করে আবার ফিরে আসছি। এবার কিন্তু আপনারা দেখেন এখান থেকে কিন্তু আমাদের একটা জিনিস মিসিং, হয়তো অনেকে গেস করতে পারছেন, অনেকে পারছেন। এখানে কিন্তু মিশন নামে একটা অপশান ছিল, ওই অপশানটা কিন্তু নেই এখন। টোটাল কিন্তু চারটা অপশান। তো আপনারা সকলে জানেন অ্যাসেটে কী থাকে, আমাদের কয়েন থাকে, অ্যাসেট থেকে আমাদের কয়েনগুলো এখানেই থাকে। বিশেষ করে হবে কিন্তু অলরেডি একটা প্রজেক্ট চলছে, অনগোয়িং চলছে, এটাতে আপনারা চাইলে OEX প্রতি আট ঘন্টা পর পর এখান থেকে ক্লাইম করে নিতে পারেন। একটা আইকনে আছে, এখানে ক্লিক করলে আপনার মাইনটা স্টার্ট হয়ে যাবে, প্রতি আট ঘন্টা পর পর করতে হয় এটাকে। তারপর ট্রেডে কী হয় এটা সকলে জানেন, সেটিংসে তো আপনাদের পাঁচ পিস কী এগুলো সমস্ত কিছু রয়েছে। তো মূল আপডেট এটা হচ্ছে ওদের যে ডেভেলপ করেছে OEX অ্যাপটা, এটা কিন্তু ডেভেলপের বিষয়টা মূলত। তারপর কিন্তু আমি চলে যাব সরাসরি আপনারা যে লাস্ট আপডেট যেটা, সেটা হচ্ছে আপনারা এখান থেকে লক্ষ্য করেন, যদি একটু করে কোর মেন নেটের দিকে লক্ষ্য করবেন, উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখান থেকে সরাসরি আপনারা ক্লিক করার পর বুঝতে পারবেন আসল বিষয়টা কি। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বোট যে মেন নেটটা রয়েছে এটা কিন্তু আজকে লঞ্চ করেছে, এটা কিন্তু OEX যে টুইটার অ্যাকাউন্ট আছে ওইখানে কিন্তু বলে দিয়েছে। এখানে যখন আপনি প্রবেশ করবেন এখান থেকে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আপনি এখান থেকে দেখতেই পাচ্ছেন অলরেডি বোট কিন্তু প্রাইসটা কেমন, এক ডলার, ডাব্লিউ বুট কত এক ডলার, ফোবু এটা কত, ফোবা এটা হচ্ছে জিরো পয়েন্ট সাতটা শূন্যর পর ওয়ান ফোর। তারপর শেষ যেটা হচ্ছে আপনারা এটা কিন্তু একটু লক্ষ্য করেন ইউএসডিবি বাই ইউএসডির প্রাইসটা কিন্তু আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, দেখেন ভালো করে, ইউএসডিবি দুইশো দশ ডলার, প্রায় দুইশো এগারো ডলার কাছাকাছি। তার মানে বুঝতে পারছেন ইউএসডিবির প্রাইস যদি এত হতে পারে বুট মেননেটের আর ওপেন ইএক্সের প্রাইসটা কত হতে পারে। আমি আপনাদেরকে বলবো না দুইশো তিনশো একশো ডলার হবে, সেটা বলবো না, কিন্তু মার্কেটে অসম্ভব বলতে কিচ্ছুই নেই। মার্কেটে হাই লো থাকবে, মার্কেট বলতে এমন, কারণ মার্কেটে কাজ করতে কিন্তু সাইকোলজি খুবই প্রয়োজন। যার বেশি সাইকোলজি সে তত বেশি আর্ন করে মার্কেট থেকে। তো আপনারা আপনারা যদি সাইকোলজি রিলেটেড মানে ক্রিপ্টো রিলেটেড যদি সাইকোলজি কিছু জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিও তৈরি করব। যদি আপনাদের মতামত যদি হ্যাঁ হয় তাহলে আমি কিন্তু একটা সাইকোলজি নিয়ে ভিডিও করব, কীভাবে ক্রিপ্টোতে কাজ করতে হয় এ বিষয় নিয়ে। কারণ ক্রিপ্টোটা মূলত সাইকোলজি রিলেটেড, এক কথায় শেষ। ক্রিপ্টোতে কেউ লস করে কেউ লাভ করে, এটা বুঝতে হবে আপনাকে। তো লস আর লাভ কেন করে, এটা কিন্তু সাইকোলজির মাধ্যমে করে। সো দেখতে পাচ্ছেন কিন্তু বুট মেননেটটা কিন্তু কীভাবে কাজ করছে। তো সে সেমভাবে কিন্তু আমাদের ওপেন এক্সটা চলে আসবে। আশা করব আমাদের ওপেন এক্সটা কিন্তু একটা ভালো পরিমাণে একটা আর্নিং আমাদেরকে দিবে। তো ওপেন এক্সের এই চারটা মেজর আপডেট আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু বুঝতে পেরেছেন। তারপর আমি আপনাদেরকে নিয়ে যাব বিডাব্লিউবিতে। এখানে দেখতে পাচ্ছেন যখন আপনারা বিডাব্লিউবিতে চলে আসবেন, এখানে কিন্তু আপনাদের সকলের যাদের ওয়ালেট রয়েছে, যারা ক্লাইম করেছেন তাদের কিন্তু একটা নোটিফিকেশান চলে যাবে। যারা করেনি তাদের চলে যাবে, কিন্তু নোটিফিকেশানটা আপনারা কিন্তু ফলো করতে হবে। আপনাদেরকে কোথায় পাবেন নোটিফিকেশানটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা সকলে কিন্তু নোটিফিকেশান বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সিস্টেম লেখা আছে, এখানে সিস্টেমে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম, সিস্টেমে ক্লিক করে দিবেন। সিস্টেমে ক্লিক করার পর এখান থেকে আপনারা জানতে পারবেন get ready B W B token claim start June. তো আপনারা কী করবেন, এখানে কিন্তু ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর কিন্তু আপনাদেরকে বলবে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করার জন্য। তো আপনারা কিন্তু কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন সিগনেচার চলে এসেছে, সিগনেচারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার কোডটা দিয়ে দিবেন। আমি আমার কোডটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখন বলছে এখানে কিন্তু এখনও কিন্তু এটা শুরু হয়নি, মানে স্টার্ট হয়নি ক্লাইমটা। কখন স্টার্ট হবে এই বিষয় নিয়ে আলাপ করছি। এটা কিন্তু উইথড্রল প্রসেসিং কীভাবে ক্লাইম করবেন, ক্লাইম প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আপনারা চলে আসবেন, আপনাদের টাইমটা একটু ক্লিয়ার করে দিয়ে এখানে একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন আগামীকাল, আজ সরি আজ জুন ছয়, ছয় জুন চোদ্দোটা ইউটিসি এইট প্লাস। এটা কীভাবে খুঁজে পাবেন, এটার জন্য আপনাদেরকে সরাসরি চলে যেতে হবে একটু ক্রোম ব্রাউজারে। আমি আপনাদেরকে, আপনারা না যাওয়ার জন্য আমি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি বিষয়টা। এখান থেকে আপনারা সরাসরি লিখে দিবেন, এখান থেকে দেখেন ইউটিসি টু বিডিটি কনভার্ট লিখে দিলে কিন্তু বিডিটি টাইমটা লিখে দিলে চলে আসবে। তারপর আমি ইউএসডি টু বিডিটি লিখে দিয়েছি, সরি ঠিক আছে, এখানে কিন্তু টাইমটা কিন্তু চলে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস আইকন কিন্তু আছে অলরেডি। তো যেহেতু বলেছে আমাদেরকে এইট এইট বলেছে ইউটিসি টাইম, মানে এটা হচ্ছে A M, eight A M আমাদের ক্লিক করতে হবে। আমি এইট এ এম এ ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি স্ক্রল করে দেখতে পারবেন এখানে কী লেখা আছে, টাইমটা কত আপনারা দেখতে পাচ্ছেন সকলে, দুইটা পনেরো, সরি দুইটা পিএম বাংলাদেশ সময় আজ দুপুর দুইটার দিকে এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে। আপনার ক্লাইমটা কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিয়েছি, সেমভাবে কিন্তু ক্লাইমটা করে নেবেন। তো লিস্টিং এটাও কিন্তু ভালো একটা প্রাইসে লিস্ট হবে আমি আশা করব। সকলে যারা মাইনিং করেছেন আপনাদের একটা ভালো পরিমাণ আর্নিং হোক, চাই সকলে ভালো পরিমাণ আর্নিং করেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভিডিওটাও লং হয়ে গিয়েছে, আসলে আমার কিছু করার নেই, আমি আপনাদেরকে সম্পূর্ণ কিছু ডিটেলসে বোঝানোর জন্য কিন্তু ভিডিওটা বড় করতে হয়েছে। সকলে ছোটো ভাই হিসেবে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সে সাথে যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনার বন্ধু বান্ধব যাদেরকে আপনি রেফার করছেন আপনার কমিউনিটিদেরকে শেয়ার করবেন, যাতে করে তারাও জেনে শুনে কাজগুলো করতে পারে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।